অনেক সুন্দর হয়েছে।
দেখো, বিয়ের আগে কিন্তু এগুলো ঠিক হচ্ছে না।
কেন হচ্ছে না? আমি তোমাকে বিয়ে করব, এক সপ্তাহ বিয়েতে বিয়ে করবো।
তোমাকে দেখছি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, কার জন্য কি ওয়েট করতেছো?
হ্যাঁ, আমি একজনের জন্য ওয়েট করতেছিলাম। তুমিও তো দেখছি অনেকক্ষণ ওয়েট করতেছো, কার জন্য ওয়েট করো?
হ্যাঁ, আমি একজনের জন্য ওয়েট করতেছিলাম, সে মনে হয় আসবে না, সে আমাকে ফাঁকি দিছে। কি ব্যাপার, তুমি ওয়েট করতেছো কার জন্য, কিসের জন্য?
আমি যে গার্মেন্টসে কাজ করতাম না, ওখানে আমার একটা ডিপোজিট ছিল, ওখানে আমি এক লাখ টাকা পাইছি।
এক লাখ টাকা? আসলে টাকা পয়সা কিছু না, আমার কাছে তিন চার লাখ টাকা আছে। তো এই টাকা পয়সা রাখছি যে আমাদের বিয়ে হবে, সংসার হবে, বাচ্চা হবে, এই টাকাটা রাখছি সে সময় তোমাদের আমাদের ভবিষ্যতের জন্য, ঠিক আছে? তুমি ইচ্ছা করলে ওই এক লাখ টাকা আমাকে দিতে পারো, তাহলে চার লাখ টাকা আর এক লাখ টাকা পাঁচ লাখ টাকা হবে, তাহলে ব্যাংকে থাকবে, তাহলে এটা ভবিষ্যতে অনেকটা দাঁড়াবে, বাচ্চা কাচ্চা ভবিষ্যৎ হবে। এটা তোমার ইচ্ছা, যদি তুমি রাখো।
আমার টাকা মানেই তো তোমার টাকা, তোমার টাকা মানেই তো আমার টাকা। আমি টাকাটা তোমার কাছে দিয়ে দিব, ঠিক আছে? তোমার কাছে রাখো, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, তাহলে দাও, নিয়ে আসো আজকে, আজকেই রেখে দিই ব্যাংকে।
আচ্ছা তুমি তাহলে বসো, আমি টাকা নিয়ে আসি।
ঠিক আছে যাও, তাহলে তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা তাড়াতাড়ি আসো, সময় নাই তো। ঠিক আছে।
তুমি আমার বিয়ে করতেছো কবে?
তোমাকে বিয়ে করবো কালকে। এখানে তো তোমার কেউ গার্জিয়ান নেই, আমারও গার্জিয়ান নেই। তোমার বন্ধু বান্ধব নিয়ে আসবো কালকে, তুমি কালকে ওখানে থাকবে, ঠিক আছে? ওখানে কালকে চলে আসবো আমি।
আচ্ছা ঠিক আছে।
আমার সময় হয়ে যাচ্ছে, আমি টাকাটা ব্যাংকে নিয়ে আসি,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা
আর কালকে চলে এসো। হ্যাঁ, আসি।
আচ্ছা। তুমি কাঁদতেছো কেন?
আমি তোমার কথা শুনে কান্না করি না, তুমি জানো না আমার পেটে তিন মাসের বাচ্চা, তাছাড়া যা হইছে। তুমি আমাকে বিয়ে করছো কবে? তোমার বাচ্চা আমার পেটে?
কি,
হ্যাঁ,
আমি তোমাকে বিয়ে করবো কিভাবে? আমি তো বেকার, তারপরও আমার পঞ্চাশ হাজার টাকা ঋণ আছে, এই ঋণটা দিতে পারলে আমি তোমাকে বিয়ে করবো।
দরকার হলে টাকা আমি দেবো, তারপর তোমাকে বিয়ে করতে হবে। আমি সমাজে মুখ দেখাতে পারছি না, আমাকে বিয়ে করতেই হবে।
ঠিক আছে, টাকাটা নিয়ে এসো, আমি তোমাকে বিয়ে করবো। আর কাল বিকালে তুমি গাছতলা থাকবে, কালকে বিয়ে করবো, ঠিক আছে?
ঠিক আছে।
যাও, টাকাটা নিয়ে এসো।
তোমার সাথে যে ছেলেটা ই করছে দেখতে কেমন সে?
আমার কাছে ছবি আছে তার, দেখবা?
দেখো তো।
এই যে।
আরে এই ছেলেটা?
হ্যাঁ।